হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওটা আপনারা বুঝতেই পারতেছেন, খাঁটি দুধের মাঠা নিয়ে ভিডিও হচ্ছে। খাঁটি দুধের মাঠা কেনা খেতে চায়। মুন্সিগঞ্জের আলদি বিখ্যাত মাঠা অনেকেই খেয়েছেন, কিন্তু মুন্সিগঞ্জের গোপপাড়ায় তৈরি মাঠা খেয়ে দেখুন, স্বাদই অন্যরকম। ভোরের আলো ফুটতেই ব্যস্ত হয়ে পড়ে এই বাজার। আশেপাশের এলাকা থেকে বিভিন্ন পেশার মানুষ আসে এই মাঠা খেতে। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব রিকারি বাজার মিরকাদিম মুন্সিগঞ্জ এই বিখ্যাত মাঠার দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে এবং কত টাকা খরচ হবে সম্পূর্ণ তথ্য। তো চলুন দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও। কনকনে এই শীতের সকালে চলে আসলাম ফরাজিকান্দা তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজ। এখান থেকেই আমাদের যাত্রা শুরু। পথিমধ্যে আমাদের সামিউল ভাই আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে আমরা যাব। তো আমরা এখান থেকেই রওনা দিলাম। তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজ হয়ে আমরা চলে আসলাম মুন্সিগঞ্জগামী মুক্তারপুর ব্রিজ। আপনারা যারা অটো রিজার্ভ করে আসতে চান, তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজ হতে এই মাঠার দোকান পর্যন্ত 200 টাকা রিজার্ভ চলে আসতে পারবেন। আর যারা লোকাল অটো দিয়ে আসবেন তাদের টোটাল 140 টাকার মতো খরচ হবে।
চরকিশোরগঞ্জ এদিকে। আর আমরা যে জায়গায় যাবো ওই জায়গাটা
মুক্তারপুর ব্রিজ পার হয়েই আপনারা 100 টাকা দিয়ে একটি অটো রিজার্ভ করে চলে আসতে পারবেন মীরকাদিম বাজারে। অবশেষে আমরা চলে আসলাম মুন্সিগঞ্জের বিখ্যাত দীপক বোসের মাঠার দোকানে। মীরকাদিম বাজারের জনতা ব্যাংকের অপোজিটেই এই মাঠার দোকানটি প্রতিদিন সকাল ভোরেই বসেন। পরিবারের সকলের জন্যই বোতলে করে ভরে নিয়ে যান এই মাঠা। দীপক বোসের দাবি, খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি বলেই এত জনপ্রিয় এই মাঠা। এই বাজারে 1 লিটার মাঠার দাম মাত্র 100 টাকা এবং এক গ্লাস মাঠার দাম মাত্র 20 টাকা। প্রতিদিন প্রায় 300 লিটার মাঠা বিক্রি করেন তিনি। আর আজকের এই গল্প থেকে এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
শীতের সকাল মানেই গ্রামের জীবন এক অন্যরকম অনুভূতি। শীতের এই সকাল যখন আলমোড়া ভাঙে, কুয়াশার চাদর তখন নেশার মতো চারপাশে ঘুরে থাকে। এক কাপ চা না খেলেই নয়। তাই।